হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, আমার কয়েকদিন ধরে শরীর খারাপের জন্য আমার কড়াগুলো কি অবস্থা হয়েছে দেখো। আমার একটু শরীর খুব খারাপ ছিল বলে আমি রান্নাবান্না ঠিকঠাক মতন করতে পারিনি। তো আমার মেয়ে আর ওর বাবা করেছিল। তো এই কড়াটার মধ্যে কিন্তু ভাজাভুজি হয়েছিল, এর মধ্যে লুচি আরও অন্যান্য ভাজা হয়েছিল। আর যেহেতু আমার গোপাল সোনা বাড়িতে রয়েছে, তো আমাদের ভাজাভুজিটা কিন্তু মানে তেলের জিনিসটা বেশি সবসময় হয়, তো যার জন্য কিন্তু আমাদের কড়াগুলো বেশি পুড়ে যায়। আর কি বলতো, সব সময় হয়তো সমানভাবে মাজা হয় না। আর আমার যে এই কয়েকদিনের জন্য শরীর খারাপ করেছিল, কিন্তু আমি মাজতে পারিনি। এই কড়াগুলো এমনি হালকা করে সাবান দিয়ে বুলিয়ে নিয়ে তার উপরে রান্নাগুলো করছিলাম। কি করব বলো তো, আজকে শরীরটা ভালো আছে, তো তোমাদেরকে দেখাবো। দেখো কিভাবে ঝটপট করে আমি এই কড়াগুলো একদম রূপোর মতন পরিষ্কার করে চকচকে করে দিই। তো দেখো, আমি প্রথমে দুটো কড়াই আজকে পরিষ্কার করছি একসঙ্গে, একটা বড় কড়া একটা ছোট কড়া। তো এর মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, কড়ার মধ্যে বেশি করে জল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ সোডা দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিয়েছি একটু ভিনিগার দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো ডিশ ওয়াশ মানে ভিম লিকুইড দেবো। আর তোমরা যদি কেউ চাও তো এর মধ্যে সার্ফ মানে সাবান গুঁড়ো যেটাকে সার্ফ বলি সেটাও দিতে পারো। তো দেখো আমি এর মধ্যে ভিনিগার দিয়ে দিয়ে তারপরে দিয়ে দিয়েছি ভিম বার জেল দিয়ে দিয়েছি। তো সত্যি কড়া আমাদের এমন একটা মানে রান্নার সময় কড়া যদি না পরিষ্কার থাকে আমাদের কিন্তু রান্নার একটা মন আসে না, আর রান্না করতেও যেন ভালো লাগে না। আর সবথেকে বড় কথা, কড়া যদি না পরিষ্কার থাকে ভাজাভুজিগুলোও যে দেখবে যেন কড়ার গায়ে মনে হচ্ছে যেন জড়িয়ে যাচ্ছে। আর কড়াটা যদি সুন্দর চকচকে হয় রান্নাটা করতেও বেশ মজা লাগে, বেশ ভালোও লাগে। যে কোনো রান্না ভাজাভুজি করতে গেলে কিন্তু ঝটপট হয়ে যায়। তো দেখো এটাকে ভালো করে আমি গরম করে ফুটিয়ে নিচ্ছি, কারণ এটা বেশ পুড়ে গেছে। আর এই ছোটো কড়াটা তো মানে খুব ছোট বলে আর খুব পাতলা বলে তাড়াতাড়ি কিন্তু পুড়ে যায়। তো দেখো আমি কিছুক্ষণ ঘন্টা দুয়েক মতন ভিজিয়ে রেখেছিলাম, আর এমনিতেই কিন্তু পোড়াগুলো কিন্তু এমনিতেই উঠে গেছে দেখো। আর এখানে আমি একটা নতুন তারের জালি নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে আমি একটু আবার আর ভিম সাবান যেটা সেটা আমি দিয়ে দেবো, ভিম লিকুইড। আর একটু দিয়ে দিলাম মাটি। আমি কিন্তু বেশিরভাগ মাটি দিয়েই মাজি। মাটি দিয়ে মাজলে কিন্তু যে কোনো থালা বাসন বলো, যা যে কোনো জিনিস বলো, খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি ঝটপট কীভাবে মেজে নিচ্ছি, আর কত সুন্দর তাড়াতাড়ি দেখো 2 মিনিটের মধ্যে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর আমি কিন্তু খুব যে ঘষাঘষি চাপ দিচ্ছি তা না, একটু হালকা করে দিচ্ছি, এমনিতেই তাড়াতাড়ি উঠে যাচ্ছে।
আর যারা তোমরা এরকম বাড়িতে কড়া পুড়ে যাচ্ছ, চিন্তায় মানে পড়ছো, এরকম তারের জালি দিয়েও কিন্তু অনেকে মাজে, কিন্তু তাতে কিন্তু শুধুমাত্র ওঠে না, কষ্টও ভালো হয়। তো এই রকম টাইপের যদি করে নেওয়া যায় কিন্তু খুব ঝটপটের মধ্যে হয়ে যাবে, আমাদের বেশি সময়টাও নষ্ট হবে না। হ্যাঁ, একটু কিন্তু ওই দুটো উপাদান কিন্তু লাগবে, একটু খাবার সোডা আর একটু ভিনিগার। ভিনিগার না থাকলে পাতিলেবু তো সবসময় আমাদের বাড়িতে থাকে, পাতিলেবুও দিতে পারো। পাতিলেবুর রসেও ভিনিগারের বদলে পাতিলেবুর রস দেবে। তো দেখো বড় কড়াটা আমার মাজা হয়ে গেছে। এবারে দেখো আমি ছোট কড়াটা মেজে নিচ্ছি। আবার একটু আমি ভিম লিকুইডটা নিয়ে নিলাম, ডিশওয়াশটা নিয়ে নিলাম। তার মধ্যে আবার আমি একটু মাটি দিয়ে দিলাম। মাটিটা আমার খুব ভালো লাগে মাটি দিয়ে মাজলে, বললাম তো মাটি দিয়ে মাজলেই এমনি বাসন টাসনগুলো চকচকে করে। যে কোনো স্টিলের জিনিস বলো, সিলভারের জিনিসে বলো, পেতলের জিনিসে বলো, মাটি দিয়ে মাজলে তার কিন্তু একটা আলাদা চকচকে ভাব। আর আমাদের এখানকার মাটিটা হলো বেলে মাটি, মানে একটু বালি টাইপের মাটি। আর বালি টাইপের মাটি দিয়ে মাজতে গেলে কিন্তু যে কোনো জিনিস এমনিতেই চকচকে করে। তো দেখো এটা কিন্তু সবথেকে বেশি পুড়ে গেছিলো। আর এই ছোটো কড়াটা তো একটু পাতলা মতন, ভাজাভুজি করতেও বেশ ভালো লাগে, কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু পুড়ে যায়। আর আমি তো কড়াটা দেখে ভয়েতে মরি। আর আমাদের লোক বলছিল যে তুমি এটাকে কীভাবে পরিষ্কার করবে, এতটা পুড়িয়ে ফেলেছো, এতটা পুড়ে গেছো, মানে এর কি আর তোলা যাবে? আমি তো তখন বললাম যে দেখো না কেমন আমি 2 মিনিটের মধ্যে চুটকি মেরে কিভাবে আমি তোমাদেরকে পরিষ্কার করে দেখাই। তো ও তো হাসছে, বলে তোমার তো তেল ঘাম ছুটে যাবে গো, তুমি কি করে পরিষ্কার করবে, তোমার হাত দাপনা আর থাকবে, ছেড়ে যাবে। আমি বললাম না না, আমার খুব বেশি কষ্ট হবে না, দেখো না খুব তাড়াতাড়ি আমি তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো। তো ছাদেও এসেছিলো, আমি যখন পরিষ্কার করছি তো দেখে অবাক হয়ে গেল যে কি ব্যাপার, এত তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাচ্ছে কি করে, এতটা পুড়ে গেছে। তো আমি বললাম যে দেখো এর জাদু রয়েছে। বলে এই কি ভিমবার দিয়ে উঠে যাচ্ছে, ভিমবারে এত তাড়াতাড়ি উঠে যায়? আমি তখন বললাম যে ভিমবারে না, শুধু এর মধ্যে আরও দুটো জিনিস আমি কিন্তু দিয়েছি, সেটা হলো বেকিং সোডা আর একটু ভিনিগার দিয়েছি। ও তখন বলে ও আচ্ছা, এই দুটো দিয়ে যে এরকম জিনিস এত ভালো পরিষ্কার করা যায়। আর আমাদের তো রেস্টুরেন্ট রয়েছে, রেস্টুরেন্ট বলতে গেলে আমাদের দেওরদের দোকান রয়েছে, তো ওখানে হোটেলে রান্না হয়, অনেক তাওয়া বা কড়া টড়াগুলো সমস্ত কিছু পুড়ে যায়। তো আমিও সেখানে ওদেরকে বললাম যে এই রকমভাবে দিলে তাড়াতাড়ি উঠে যায় আর কষ্টটাও কিন্তু সেই রকম হয় না। তো দেখো যত মানে ডিপ পুড়ে যাক না কেন এই রকমভাবে পরিষ্কার করলে আর এই রকম একটা তারের জালি নিয়ে ঘষলে কিন্তু তাড়াতাড়ি খুব সুন্দর। তো সত্যি বলতে আমার এই কড়াটা কিন্তু খুবই শখের কড়া, বেশ ছোটো মতন, আমি এর মধ্যে ভাজাভুজি করতে ভালোবাসি। কিন্তু ওই যে শরীর খারাপের জন্যে আমার মানে কড়াটা খুবই পুড়িয়ে ফেলেছি। আর তেলের মধ্যে ছিল, তার মধ্যে রান্নাবান্নাগুলো করা হয়েছে।
আর 2-3 দিনের জন্যে মাজা ঘষাটা ঠিক মতন হয়নি, আর যার জন্যে কিন্তু অনেক কালোও হয়ে গেছে। তো দেখো কত তাড়াতাড়ি পরিষ্কার করে ফেললাম। আর তোমরা কারা কারা এই রকম পদ্ধতিতে বাসন পরিষ্কার করো আমাকে একটু কমেন্ট করে জানিও গো বন্ধুরা। আমি হয়তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা হয়তো আগে থেকেই জানো। তো যাই হোক, আমি যতটুকুনি জানি সেটা তোমাদেরকে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করতে কেউ ভুলো না। তো দেখো আমার বাসন দুটো কত সুন্দর, কড়া দুটো পরিষ্কার হয়ে গেল, একদম রূপোর মতন ঝকঝক করছে না। আর বন্ধুরা, যারা যারা তোমরা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের যদি আরও কোনো কিছু মানে টিপস মানে জানার থাকে তো আমাকে তোমরা কমেন্ট করে বলতে পারো, আমি চেষ্টা করব তোমাদের সেটাকে সলভ করার। আর এই যে বড় কড়াটা, এই বড় কড়াটা কিন্তু আমার মাটির উনানের মধ্যেও রান্না করি, যার জন্য কিন্তু কালিটাও তুলি না, আর একটু কালো ভাবও আছে, তার জন্য তোমরা কিছু মনে করো না গো। রাধে রাধে, হরি বল।